কি গো, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? কতদিন থেকে আমি বলছি তোমাকে মেয়েটার জন্য ভালো একটা সম্বন্ধ দেখো, তুমি কি সেটাও পারবে না? তাহলে আমাদের মেয়েটার কবে বিয়ে হবে? এই বিয়ের চক্করে পড়ে কতগুলো দেখাশোনা হয়ে গেল, কিন্তু কেউ কোথাও থেকে আমার মেয়েটাকে পছন্দ করলো না। সত্যি আমার মেয়েটাকে কি এতটাই খারাপ দেখতে?
দেখো, তুমি এরকম করে বলো না, আমার মেয়েটাকে সত্যিই দেখতে অনেক সুন্দর, আর আমি যতটা আমার মেয়েটাকে চিনি রিনাও অনেক সুন্দর আর অনেক ভালো। তাই আমি চাই রিনা যেন অনেক ধনী পরিবারে যায়, সেই জন্যই তো এতগুলো সম্বন্ধ দেখছি। কারোরই তো পছন্দ হচ্ছে না সেটা আমি জানি, কিন্তু আমি তার বসে নেই বলো, আমি তো আমার মেয়েটার বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি।
হ্যাঁ, সেসব তো বুঝতেই পারছি, তুমি যা চেষ্টা করছো সে আর বলার কথা না। দেখো, আর দুদিন পর কিন্তু রিনার বান্ধবী পূজার বিয়ে, আর রিনা ওখানে যাবে। তাই মেয়েটাকে কিছু টাকা দিও যাতে ও নিজের জন্য সুন্দর জামা কাপড় কিনতে পারে, কারণ আমার কাছে অত দামি দামি জামা কাপড় কিনে দেওয়ার মতো টাকা নেই। আজ পর্যন্ত মেয়েটার কোনোই শখ ইচ্ছা আমরা পূরণ করতে পারলাম না, কিন্তু এখন মেয়েটা বড় হয়েছে, আমাদের তো যথেষ্ট চেষ্টা করতে হবে, তাই না? আসলে রমাদেবীর পরিবার ছিল খুবই গরিব, যার ফলে তারা তাদের একমাত্র মেয়ে রিনার ভালো পরিবারে বিয়ে দিতে পারে না। দেখতে দেখতে এভাবেই দুই দিন কাটে, আর রিনা তার বান্ধবী পূজার বিয়েতে চলে যায়। আর সেখানে গিয়ে রিনা অনেক কাজকর্ম করতে থাকে। রিনা, এই লেহেঙ্গাটা তুই পূজাকে দিয়ে দিবি, ঠিক আছে? আর ওকে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিচে চলে আসতে বল। সবাই গায়ে হলুদ দেওয়ার জন্য রেডি হয়ে আছে, আর ফটোগ্রাফারও চলে এসেছে। পূজাকে তাড়াতাড়ি নিচে নিয়ে চলে আয় তুই। হ্যাঁ কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি পূজাকে রেডি করে নিচে নিয়ে আসছি। এই মেয়েটাও না একদম কখনোই টাইম মেনটেন করতে পারে না। সবাই অপেক্ষা করছে আর এখনো পর্যন্ত রেডি না হয়ে বসে আছে। রিনা, তুই যা মা, তাড়াতাড়ি যা, তা না হলে পূজা কিন্তু তোর অপেক্ষাতেই বসে থাকবে। তুই এদিকের কাজগুলো ছেড়ে দে, আমি এগুলো দেখে নিচ্ছি, তুই পূজার কাছে যা। আরে হ্যাঁ কাকিমা, ঠিক আছে, আমি যাচ্ছি তো। এই বলে রিনা তাড়াতাড়ি পূজার কাছে যায় আর পূজাকে রেডি করতে শুরু করে দেয়। আর পূজাকে তৈরি করে দেওয়ার পর রিনা আবার বিয়েবাড়ির অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই রিনা তার প্রিয় বান্ধবীর বিয়েতে অনেক দায়িত্ব পালন করতে থাকে। সেই সাথে রিনা কিছু দরকারি জিনিসপত্র নিয়ে পূজার পাশে বসে থাকে, যাতে পূজার কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর এমন সময় প্রিয়াঙ্কা দেবীর বিদেশ থেকে আসা এক বান্ধবী রুচিকা দেবী বলে, এই প্রিয়াঙ্কা, ওই যে মেয়েটা কে রে যাকে তুই বারবার এত কাজ করতে বলছিস? মেয়েটাকে তো দেখে বেশ ভালো মনে হচ্ছে, তোদের বাড়িতে এত কাজকর্ম করে দিচ্ছে, আগে তো মেয়েটাকে দেখিনি। আর এই মেয়েটার ব্যাপারে তুই তো আমাকে আগে কিছু বলিসনি, তাই আমি জানতে চাইছি আর কি। আরে এই মেয়েটা হলো পূজার বান্ধবী, ওর নাম রিনা। আসলে মেয়েটার জন্য ওর বাবা মা অনেক কষ্ট করছে। দেখ না কত জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসছে, কিন্তু সবাই অনেক অনেক টাকা পয়সা যৌতুক দাবি করছে। তাই রিনার বাবা মা ওর বিয়ে দিতে পারছে না, কারণ ওর বাবা মা খুব গরিব। ও সো স্যাড। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এই শুনে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায় আর সে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে।
এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে আর পূজার বিয়ের সমস্ত অনুষ্ঠান হয়ে গেলে রিনা নিজের বাড়িতে চলে যায়। এমন সময় রুচিকা দেবী প্রিয়াঙ্কা দেবীর কাছে গিয়ে বলে, প্রিয়াঙ্কা, বলছি যে আমি ওই মেয়েটাকে আবার দেখতে চাই। আসলে তুই তো সবই জানিস, আমার বড় ছেলেকে আমার বড় বৌমা একেবারে হাতের মুঠোই করে রেখেছে, কারণ আমার বড় বৌমা একজন বিদেশি মেয়ে। তাই আমি আমার ছোট ছেলেটার জন্য, তাই আমি আমাদের দেশের একজন সংস্কারী মেয়ের সঙ্গেই আমার ছোট ছেলেটার বিয়ে দিতে চাইছি, যেন সেই মেয়ে আমাদের পরিবার সংসার একেবারে জুড়ে রাখে। হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। আমি তো খুব ভালো করেই জানি তোর বড় বৌমা কেমন, আর তুই একদম ঠিকঠাক মেয়েকেই পছন্দ করেছিস। রিনার সঙ্গে যদি তোর ছোট ছেলে জ্যাকের বিয়ে হয় তাহলে কিন্তু সত্যি খুব ভালো হবে। আর রিনা বৌমা হিসেবে খুবই ভালো ও খুবই সংস্কারী। যাক, তাহলে তো খুবই ভালো ব্যাপার। চল আজকেই তাহলে রিনাদের বাড়িতে আমাকে নিয়ে চল। আমি রিনার বাবা মায়ের সঙ্গে কথা বলতে চাই, আর যত তাড়াতাড়ি সম্ভব আমার ছেলের সঙ্গে ওর বিয়েটা দিতে চাই। সত্যি মেয়েটাকে আমার ভীষণ ভালো লেগেছে। She is very beautiful.
হ্যাঁ মম, তুমি একদম ঠিক কথা বলেছো, আমারও রিনাকে অনেক ভালো লেগেছে।
জ্যাকের কথা শুনে রুচিকা দেবী খুবই খুশি হয়। আর পরের দিনই প্রিয়াঙ্কা দেবী জ্যাক এবং তার মাকে রিনাদের বাড়িতে নিয়ে যায়। আর তারা যখন রিনাদের বাড়িতে গিয়ে পৌঁছায় তখন রিনা এবং তার পরিবার তাদেরকে দেখে একেবারে চমকে ওঠে। এ কি দিদি, তুমি কাকে সঙ্গে করে নিয়ে এসেছো? এনারা আবার কারা? আমি তো এনাদেরকে চিনতেই পারলাম না। মনে হচ্ছে আপনারই কোনো আত্মীয়, তাই তো? হ্যাঁ, আসলে কি জানো তো, রুচিকা আমার বান্ধবী, বিদেশ থেকে এসেছে। আমার মেয়ের বিয়ে ছিল তো, তাই আমি আমার বান্ধবীকে নিমন্ত্রণ করেছিলাম। এরা বিদেশেই থাকে। আর এটা হলো আমার বান্ধবীর ছেলে জ্যাক। আমার বান্ধবী কিন্তু বিয়ের সম্বন্ধ নিয়ে এখানে এসেছে। রিনাকে এদের খুব পছন্দ হয়েছে। এ তুমি কি বলছো দিদি? আমার মেয়েটাকে আমি বিদেশে পাঠিয়ে দেব? না না, এটা কোনোভাবেই হতে পারে না। আমি আমার একমাত্র মেয়েকে কিভাবে বিদেশে পাঠাতে পারি? আমি আমার মেয়েকে কিছুতেই অত দূরে পাঠাতে পারবো না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আর তাছাড়া আপনারা আমাকে ক্ষমা করবেন, আপনারা তো অনেক ধনী, এটা তো আমরা দেখেই বুঝতে পারছি। তাই আমরা আমাদের মেয়ের বিয়ে অত দূরে বা অত টাকা পয়সা খরচ করে জাঁকজমক করে তো দিতে পারবো না, আমাদের কাছে অত টাকা নেই। তাই আপনারা বরং অন্য কোনো মেয়ে দেখুন।
আরে বাবা, আপনারা চিন্তা করছেন কেন? আমার বান্ধবী রুচিকা কিন্তু খুব ভালো। আসলে কি জানেন তো, বিদেশি মেয়েদেরকে আমার বান্ধবী পছন্দ করে না, কারণ এর বড় ছেলেটা বিদেশি মেয়েকে বিয়ে করেছে, আর সেই বিদেশি মেয়েটা এখন এর বড় ছেলেকে নিয়ে আলাদা সংসার করছে। তাই রুচিকা আমাদের দেশের এক সংস্কারী মেয়ের সঙ্গে নিজের ছোট ছেলের বিয়ে দিতে চাইছে। সেই জন্য জ্যাকও আর জ্যাকও কিন্তু রিনাকে খুব পছন্দ করেছে। দেখুন, আপনারা একেবারেই চিন্তা করবেন না। আপনার মেয়ে আমার বৌমা হলে সারা জীবন সুখে থাকবে, ওর কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবে না, কারণ আমার ছেলে খুবই ভালো মানুষ। ও সারা জীবন রিনাকে খুব সুখে রাখবে। কিন্তু আমার মেয়ে বিদেশে গিয়ে থাকবে কিভাবে? আর ও কেমন আছে না আছে আমি তো কোনো খোঁজ খবরও পাবো না। না না, আমি কিছুতেই এই সম্বন্ধ মেনে নিতে পারবো না। এই বিয়েতে আমি রাজি নই।
দয়া করে আমাদেরকে বিশ্বাস করুন, আপনার মেয়ের ভালোর জন্যই তো আমরা এখানে এসেছি। তাছাড়া এতদিন ধরে আপনার মেয়ের তো বিয়েও হচ্ছিল না, আর আজকে আমরা আপনার মেয়ের জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে এলাম, তাতেও আপনাদের এত অসুবিধা হচ্ছে। রমা, তুমি আমার বান্ধবীকে বিশ্বাস না করলেও তুমি আমাকে তো বিশ্বাস করো। তুমি আমার কথা শুনে এই বিয়েতে অন্তত রাজি হয়ে যাও, দেখবে রিনা কিন্তু বিদেশের শ্বশুরবাড়িতে গিয়ে খুবই সুখে থাকবে। এভাবেই প্রিয়াঙ্কা দেবী এবং তার বান্ধবী বারে বারে জোর করলে শেষ পর্যন্ত রিনার বাবা মা এই বিয়েতে রাজি হয়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর দেখতে দেখতে রিনা এবং জ্যাকের বিয়ের দিন যতই এগিয়ে আসে ততই রিনার বাবা মায়ের চিন্তাও বাড়তে থাকে। তোকে ছেড়ে আমরা কিভাবে থাকবো রে মা? তুই একা বিদেশে থাকবি আর আমরা তো জানতেও পারবো না তুই কেমন আছিস না আছিস, তোর তো কোনো খবরই পাবো না আমরা। তুমি চিন্তা করো না মা, আমি তোমার সঙ্গে মাঝে মধ্যে দেখা করতে আসবো। আর আমার যতটা মনে হচ্ছে জ্যাকের মা সত্যিই খুব ভালো, আর জ্যাককে দেখেও আমার খুব ভালো ছেলে বলে মনে হয়েছে। রিনার কথা শেষ হতে না হতেই সেখানে জ্যাক এসে উপস্থিত হয়, আর জ্যাকের হাতে থাকে দুটো বড় বড় স্মার্টফোন।
রিনা, আমাকে নিয়ে কথা হচ্ছে মনে হয়। এই দেখো, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। আমি তোমাদের দুইজনের জন্য দুটো ফোন নিয়ে এসেছি, একটা তোমার কাছে থাকবে আর একটা আন্টি আপনার কাছে থাকবে। আর স্মার্টফোনে আপনি আপনার মেয়ের সঙ্গে কথা বলতে পারবেন আর ভিডিও কল করে দেখতেও পারবেন।
কি সত্যি এই স্মার্টফোন দিয়ে এত কিছু সম্ভব? তাহলে তো খুব ভালো হয়েছে বাবা। বিয়ের পর আমি আমার মেয়ের সঙ্গে যখন ইচ্ছা কথা বলতে পারবো। তোমাকে অনেক ধন্যবাদ বাবা। আর মা, এই স্মার্টফোনটা কিন্তু অনেক দামি। জ্যাক, তোমাকে অনেক ধন্যবাদ আমার জন্য এত দামি একটা সুন্দর উপহার নিয়ে আসার জন্য। মা, আমি যখন বিদেশে শ্বশুরবাড়িতে চলে যাব তখন তুমি আমাকে যখন ইচ্ছা ভিডিও কল করবে, কেমন? আর আমিও তোমাকে সবসময় ভিডিও কল করব, কারণ তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে রিনার সঙ্গে জ্যাকের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর রিনা তার শাশুড়ি মা রুচিকা দেবী এবং স্বামী জ্যাকের সঙ্গে প্লেনে করে বিদেশে পাড়ি দেয়। আর যেখানে রিনার ননদ সোফিয়া তাকে welcome করে। Welcome বৌদি, আমি অনেক দিন ধরে তোমাদের জন্য ওয়েট করছি, শেষ পর্যন্ত তাহলে তুমি চলেই এলে। এসো, ভেতরে এসো। এভাবেই সোফিয়া তার নতুন বৌদিকে welcome জানায়। আর রিনা যখন প্রথমবারের মতো তার বিদেশি শ্বশুরবাড়িতে প্রবেশ করে তখন সে ভীষণই অবাক হয়, কারণ তার শ্বশুরবাড়ি ছিল অত্যন্ত বড়, একেবারে রাজপ্রাসাদের মতো। আর যা দেখে রিনা খুবই খুশি হয়ে তখনই তার মাকে ভিডিও কল করে। মা, তুমি দেখতে পাচ্ছ এটা আমার ঘর, এখানে আমি থাকবো। দেখো আমার ঘরটা কত বড়, এখানে থাকতে আমার কোনো অসুবিধা হবে না, আমি খুব ভালো থাকবো মা, তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করবে না। দাঁড়াও, আমি তোমাকে এবার আমাদের রান্নাঘরটা দেখাচ্ছি, অনেক বড় রান্নাঘর জানো।
এভাবেই রিনা ভিডিও কলের মাধ্যমে তার বিদেশি শ্বশুরবাড়িটা তার মাকে ভালোভাবে দেখায়, আর যা দেখে তার বাবা মা দুজনেই খুবই খুশি হয়। সত্যি তোর শ্বশুরবাড়িটা খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। আচ্ছা মা, তুই খুশি তো? তোর কোনো সমস্যা হচ্ছে না তো? মা, তুমি বারে বারে আমাকে একই কথা কেন বলছো? আমি বললাম তো আমি এখানে খুব ভালো আছি, আর আমার পরিবারের সবাই খুব ভালো, আমার ননদও খুব ভালো জানো, আমাকে খুব সুন্দরভাবে welcome জানিয়েছে। তুমি যদি এখানে থাকতে তাহলে একেবারে চমকে যেতে। আচ্ছা মা, আমি রাখছি, এখন আমি সবার জন্য কিছু একটা খাবার রান্না করব। এই বলে ফোন রেখে দেয়। আর সে যখন রান্নাঘরে যায় তখন সে দেখে যে তার ননদ আগে থেকেই চিকেন স্যান্ডউইচ বানিয়ে রেখেছে। কি ব্যাপার, তুমি কেন খাবার বানালে? আজকে তো আমার খাবার বানানোর কথা, কারণ আমি এই বাড়ির নতুন বউ, আর আজকে প্রথমবারের মতো আমি তোমাদেরকে কিছু একটা রান্না করে খাওয়াবো ভেবেছিলাম। আরে বৌদি, এটা বিদেশ, এখানে ওসব প্রথম রান্নার রিচুয়াল মানা হয় না, তাই তুমি যখন পারো তখনই রান্না করতে পারো। আর তোমার জন্য আমি স্যান্ডউইচ বানিয়েছি, তুমি খেয়ে নাও। আর হ্যাঁ, সন্ধ্যার খাবারে তুমি কিন্তু পিৎজা আর মোমো বানিও, ওকে? কি পিৎজা আর মোমো বানাতে হবে? কিন্তু আমি তো এসব খাবার বানাতেই জানি না, কারণ আমি এই খাবারগুলো আগে কখনো খাইনি। ওকে, ঠিক আছে, তুমি চিন্তা করো না, বিদেশে তোমাকে একটু ম্যানেজ করে নিতে হবে, একটু সময় লাগবে, তারপর ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি সব বুঝতে পেরে যাবে, আর তুমি আমাদের মতো খাওয়া দাওয়াও শিখে যাবে, আর তোমাকে পিৎজা, মোমো, বার্গার আমি সবকিছু বানানো শিখিয়ে দেবো, ওকে? সোফিয়ার কথা শুনে রিনা খুবই খুশি হয়, আর ধীরে ধীরে সোফিয়া তার বৌদিকে বিদেশি রান্নাবান্না সমস্ত কিছু শিখিয়ে দিতে থাকে। এভাবেই ধীরে ধীরে রিনাও বিদেশি রঙে একেবারে পরিবর্তিত হয়ে যায়, আর এখন রিনাকেও দেখে একেবারে বিদেশিদের মেয়ে বলে মনে হয়। এভাবেই রিনা বিদেশের শ্বশুরবাড়িতে হাসি খুশি সংসার করতে থাকে।